উপজেলা প্রশাসন থেকে একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে, সেটা থেকে উপজেলা প্রশাসন একটা ব্লাড ব্যাংক তৈরি করবে। এটার আজকে আনুষ্ঠানিকভাবে এটা উদ্বোধন করা হলো। আপনারা জানেন যে আমাদের বিভিন্ন সময় যে বিভিন্ন জরুরি প্রয়োজনে বিশেষ করে রক্তের চাহিদা আছে, তা আমরা অনেক সময় দেখি যে অনেক সময় হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট কেস, কিন্তু যিনি আহত হয়েছেন তিনিও তার রক্তের গ্রুপ জানেন না, আবার অনেকে দিতে আগ্রহী উনিও জানেন না।
এই নাড়াচাড়া করে কে?
অনেক সময় সময় ক্ষেপণের কারণে কিন্তু অনেক গুরুতর আহত রোগী তারা কিন্তু মৃত্যুবরণ করেন। তা আমাদের উপজেলা প্রশাসন থেকে একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে, সেটা থেকে উপজেলা প্রশাসন একটা ব্লাড ব্যাংক তৈরি করবে। এটার আজকে আনুষ্ঠানিকভাবে এটা উদ্বোধন করা হলো। এটার মাধ্যমে আমরা আজকে উপজেলা পর্যায়ে করা হচ্ছে, এর পরবর্তীতে সমস্ত ইউনিয়ন পর্যায়ে মূলত আমরা এই ব্লাড গ্রুপিংটা এটা চালু করব, করে একটা ডাটাবেস তৈরি করব, সকলের জন্য উন্মুক্ত করে দেব। এর পরবর্তীতে আমরা একটা অ্যাপস তৈরি করব। এই অ্যাপসের মাধ্যমে সবাই যাতে উন্মুক্ত পদ্ধতিতে এখানে যদি কারো কোনো রক্তের প্রয়োজন হয় তাহলে সে সে নাম ঠিকানা সহ তার সমস্ত তথ্যাবলী দেওয়া থাকবে। সেখান থেকে যিনি রক্তদাতা আবার এই সেবা গ্রহীতা উভয়ই এই অ্যাপস থেকে তথ্য পাবেন। বিজয় দিবস উপলক্ষে এই উদ্যোগটা আমরা গ্রহণ করেছি। মূল উদ্দেশ্য থাকে সবাইকে রক্তদানে উৎসাহিত করা।
ধন্যবাদ স্যার।